কি বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে ধনিয়াখালি সমসপুরের হাম্বুড়িতলার ভিডিও নিয়ে চলে এলাম। তো কালকে পুজো আছে, তো আজকে মাইকগুলো ঢুকবে আর আরসিএফগুলো ঢুকবে, কী কী ঢুকবে দেখাবো। আর হাম্বুড়িতলার ওখানে খেলার মাঠে ronald music ঢুকে গেছে দেখা যাচ্ছে। আর এই সামনে গাড়ি করে যাচ্ছে, ওটা যতটা সম্ভব power music. আর বর্মন আছে, আর এদিকে তিরিশের দিক থেকে আছে রকস্টার আছে, মান্ডি আছে, আর আছে তো আরও কিছু সেট আছে, তো অতটা বলতে পারছি না এখনও। আর এই পাড়াটায় আছে হচ্ছে পাওয়ার বর্মন, আর এইদিকে পাড়াটায় যতটা সম্ভব রোনাল্ড আর রোনাল্ড আর এমটি যতটা সম্ভব আসার কথা আছে। তো এমটিকে দেখতে পেলাম না, রোনাল্ড এসে গেছে, গাড়িতে লোড করা আছে, রাখা আছে। আর এদিকে যতটা সম্ভব পাওয়ার গেল, বর্মনের কি খবর এখনও পর্যন্ত জানি না। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো গিয়ে দেখাচ্ছি, তো গিয়ে দেখাচ্ছি কী আছে, দেখতে থাকো। তো এখানে একটা সেট আপ এসে গেছে, তো এটা কিসের কী নাম এখন বলতে পারছি না, না দেখা পর্যন্ত। তো গিয়ে দেখব। তো এখন ব্যাকে নিয়ে যাচ্ছে, এই মাঠটা নামাবে, এখানে যতটা সম্ভব বাঁধবে। এতক্ষণে জানতে পারলাম এটা power music, কারণ এটা লেখাটা দেখে, কারণ গাড়িতে ফুল শিলা আছে, কিছু বোঝা যাচ্ছে না। পাওয়ারের পপ বেস এসে গেছে, power music Purushottampur four four set up এসে গেছে। যত সম্ভব এটা চকদিঘিতে ছিল, এটা মধুসূদনপুরের সেট আপটা কালকে বেজেছে, আজকে চলে এসছে ধনেখালি তালবোনা সাইডে, এই পাশটা তালবোনা। আর যারা লোকেশান লা চাই বলে দেবে, লোকেশান দিয়ে দেবো। ওটা রোডটা ওইদিকে গাড়ি যাচ্ছে, power music. তো কালকে সকালবেলা পজিশান, আর বিকালবেলা ওই তিনটের পর কম্পিটিশান আছে, ওই চারটের পর থেকে তিনটে চারটে থেকে কম্পিটিশান হয়। তো যারা আসছে লোকেশান চাইলে বলবে, দিয়ে দেবো। আর র্যাকগুলো নামানো হচ্ছে। power music আপডেট প্রচুর ভারী, সবাই মিলে ধরে নামানো হচ্ছে, কারণ অসম্ভব।
এইখানটা বাঁধবে। আর যারা আসতে চাও হাম্বুড়িতলা থেকে একটুখানি এগিয়ে ওই শ্মশানটার আগে যে একটা ঢালাই রাস্তা ডান দিকে ঢুকে যাচ্ছে, এই রাস্তাটা রোডের ডান সাইডে। ধনেখালির দিক দিয়ে আসতে গেলে বাঁ দিকে পড়বে, আর ভান্ডাটির দিক থেকে গেলে ডান সাইডে পড়বে। যারা আসতে চাও চলে আসবে। আর লোকেশান যাদের লাগবে বলবে, দিয়ে দেবো। ওখানে বেসটা নাবাচ্ছে একা, ওরে বাপরে, দম হালকা হয়ে যাচ্ছে। তো কালকে আপডেট পেয়ে যাবে, আজকে আর দেখাচ্ছি না। তো দেখি ওদিকে কি আছে, কি কি ঢুকেছে। তো আবারও বলি, পাওয়ার এসে গেছে, বর্মন ঢুকছে আর ঘন্টা দুয়েকের মধ্যে। বর্মনের ভিডিওটা যদি না করতে পারি কিছু করার নেই। আর যতটা সম্ভব ভেতর দিকে আছে এগুলো, রাস্তাটা ঠিক জানি না। ওখানে মন্ডল মাইক সার্ভিস আছে, রকস্টার আছে, আর মান্ডি আছে, আর রোনাল্ড আগে ওই দেখাচ্ছি গিয়ে, দেখতে থাকো। কষ্টে একটা বেস নিয়ে এসছে, অনেকটা রাস্তাটা লং হয়ে যাচ্ছে নিয়ে আসার, তো প্রচুর কষ্ট। তো বাকি ভিডিও কালকে আসবে পাওয়ারের। তো ওদিকে দেখা যাক কি আছে, তো দেখতে থাকো। মানে ধাত্রীগ্রামের সুমন সাউন্ড এসে গেছে, তখন ট্র্যাক্টরের লোড আছে, তো দেখাতে পারছি না, তো কালকে সব দেখাবো। তো দেখা যাক আর কি এসছে। তো এখানে ধুলুকের মণ্ডল মালবাজার কাজ চলছে, মেশিন মাথা হয়ে গেছে,
আমরা এখান থেকে তখন থেকে বসে আছি, মার মার।
এখানে চোং মাথার কাজ চলছে। হ্যাঁ, স্টিল ছবি দল। তো দেখা যাক আর কি আছে। চলে এসছে এখানে রকস্টার সাউন্ডের কাছে, এখানে বক্সটা বাঁধছে, সব চোং ফুং জুড়ছে, এখন ওই বক্সটা বাঁধছে। কালকে সকালে পজিশান, যারা দেখতে আসবে চলে আসবে।
রকস্টার সাউন্ড কাপাসটি। তো দেখা যাক আর কি এসছে। তো এখানে আসছিলাম রাস্তায় দেখা হলো যে দেখতে পেলাম বুবাই সাউন্ডের ষোলোর মাল মহিদীপুরে বাজছে। যতটা সম্ভব এই এলো, এসে সব মাল নামিয়ে বাঁধা চালু হয়েছে। তো এটা শ্মশানের পাশে, আর কালকে এই রোডটায় রোড শো আছে, সকালে কম্পিটিশান হবে, যারা আসতে চাও চলে আসবে। বুবাই সাউন্ড মহিদীপুর হুগলি। ronald music নামিয়েছে নাকি দেখি, দেখে এবার বাড়ি চলে যাবো। বন্ধুরা বিকাল থেকে ঘুরে ঘুরে এখন বাজে ওই সাতটা একচল্লিশ, এখন এই নামাচ্ছে ronald music, নামানোর ইচ্ছা নেই। তো কালকে সকালবেলা পজিশান কম্পিটিশান, যারা আসবে চলে আসবে, বারবার বলছি। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দেবে। তো ঠিকানাটা বলে দিই, ধনেখালি থেকে যারা আসবে, ধনেখালির সাইড থেকে ধনেখালি হয়ে হলো সমসপুর, আর ভান্ডারির দিক থেকে এলেও ওই সমসপুরই, সমসপুর হামবুড়িতলা। তো গাড়ি এসে গেছে, এই গাড়িটায় বাঁধা হবে ronald music. তো নামাচ্ছে ronald music.
তো ভিডিওটা এখানে শেষ করছি। তো barman music আসছে, রাস্তায় আছে, এখনও এক ঘন্টা টাইম লাগবে বললো, যতটা সম্ভব দেরি হবে। আর যারা চ্যানেলে নতুন আসছো চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা।